আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, আর এটা হচ্ছে চিংড়ি মাছ রান্না করবো আর কি। চিংড়ি মাছটাকে আমি যেভাবে রান্না করি বাসায়, এইভাবে রান্না করলে বেশ অনেক মজা লাগে, সিম্পলভাবে কিন্তু অসাধারণ একটি রান্না। অনেকেই কম বেশি খান। তো আমি এখানে হচ্ছে চিংড়ি মাছে হলুদ, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাখিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি মাছগুলোকে সবসময় ভেজেই রান্না করি, কারণ চিংড়ি মাছ ভেজে রান্না করলে খুব মজা লাগে আর গন্ধ থাকে না অনেকটা। তো আমি মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে খুব সুন্দর করে এগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, এটা আসলে অনেক মজাদার একটি রেসিপি। তো এখানে আমি হচ্ছে আদা রসুন পেঁয়াজ বাটা এবং নিলাম হচ্ছে কাঁচামরিচ, টমেটো দিয়ে এটাকে একটু ভালো করে লবণ দিয়ে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটা তেলের উপর দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি টমেটোগুলো যাতে গলে যায়। এবার আমি দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচি করে কেটে, সেগুলোকে আমি দিয়ে দিলাম তেলের উপর দিয়ে খুব ভালো করে নেড়ে নিলাম। আর দিলাম একটু সরিষা বাটা। এরপরে এর উপরে দেবো হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা বাটা, যেগুলো লাগে সাধারণত আমরা রান্নায় দিয়ে থাকি সেগুলো সমস্ত মশলা আমি এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এটাকে কষিয়ে নিতে হবে। আমি কিছুক্ষণ সময় কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে হচ্ছে পানি দিয়ে দেব। এই যে পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। তারপরে ফুটে উঠলে পরে আমি এর ভিতরে চিংড়িগুলোকে দিয়ে দিলাম। তো চিংড়িটা অতি সাধারণভাবেই আমি রান্না করছি, এর ভিতরে অন্য কোনো কিছু দিচ্ছি না। জাস্ট বাসায় আমরা যেরকম মশলাগুলো ব্যবহার করি সেগুলোকে দেব দিলাম। দিয়ে এটাকে আমি খুব ভালো করে এই যে রান্না করে নিচ্ছি। এর ঝোলটা যখন একটু টেনে আসবে তখন এটাকে নামিয়ে নেব। তো কেমন হলো আমার চিংড়ি রান্না? আর এইভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন, আসলে অনেক মজাদার এবং টেস্টি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। প্লিজ পাশে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেন, লাইক এবং কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।